কৃষাণুকে বাঁচাও, কৃষাণুকে মানুষের মতো মানুষ হওয়ার সুযোগ করে দাও। কৃষাণুর ঠাকুমা ঠাকুরদার কোলে আর বাবার বুক জুড়ে যেন থাকে, সেই আশীর্বাদটা করো। তোমরা কৃষাণুকে এতটা ভালোবাসা দাও, এতটা ভালোবাসা দাও, যে কারণেই কৃষাণুর সমস্ত বিপদ বা বিপদ থেকে সবসময় উদ্ধার হয়ে এসেছে, আরও যেন আগামী যত বিপদ আপদ আসে সব যেন কাটিয়ে উঠতে পারে। কারণ আমি জানি কৃষাণুর একটু ছোট্ট একটু শরীর খারাপেও তোমরা পাগলের মতন হয়ে যাও। কৃষাণুর ইমিউনিটি ক্ষমতা থেকে, কৃষাণুর খাওয়া দাওয়ার দিকে, কৃষাণুর পড়াশোনার দিকে, কৃষাণুর পোশাক আশাকের দিকে, কৃষাণুর প্রত্যেকটা কথাতে, লাইন বাই লাইন কথাতে তোমরা ভীষণ নজর রাখো এবং প্রত্যেকটা মুহূর্ত কৃষাণুকে যেমন কৃষাণু ঠাকুমা ঠাকুরদা আদর করে যে অনুভূতিটা পায়, সেই সেম অনুভূতি তোমরাও ক্যামেরার ওপার থেকে কৃষাণুকে ভালোবাসা দিয়ে আদর করে ওর মধ্যে দিয়ে সেই অনুভূতিটা তোমরাও উপভোগ করো, আমি যথেষ্ট বুঝি। তো এই আমার মাসির মেয়ে কিছু ভুল ধারণা আছে, সেটা আজকে খুব ভালো করে পরিষ্কার করে দেবো। কারণ কৃষাণুর অ্যাকচুয়ালি কৃষাণুর ফুলের মতো কথাগুলো, মধুমাখা যে কথাগুলো আছে, সেগুলো মানুষের প্রতি খুব আকর্ষণ করে। তাই ওই চায়, ওই আমার মাসির মেয়ে, মানে ওই খালপাড়ার মাসির মেয়ে, সে চায় যেন কৃষাণুর এই মোহমায়া কথা, এই মিশ্রি মধুমাখা কথাগুলো যেন তোমরা কান পেতে না শোনো, আর ওর কথা শুনে তোমরা যেন ওকে ভুল করে এসি গিফট না করে দাও। সেই কারণে ওর খুব চিন্তা লেগেছে। তা চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এই আমার খালপাড়ার মাসির মেয়ের বোন ফোন কিনেছে, নিজের দিদিকে অবধি জানায়নি, ছি। অথচ সন্দীপ গাড়ি কিনতে যাওয়ার আগে আমাকে একবার জানিয়েছিল। সব ব্যাপারে এই আমার মাসির মেয়ের খুব জ্বলন। কেন রে, তোর এত জ্বলে কেন বলতো, তোর এত ফাটে কেন? হ্যাঁ, ওদের ঘরে যদি দুটো এসি চলে আসে তোর কিসের? এসির হাওয়া তো তুই পাবি না। হ্যাঁ, খুব জ্বলন। একটা বাচ্চা, সে তার খেয়ালে কথা বলে, তার মতন সে চলে, সে কারোর কথাতে না কথা বলবে, না কারোর কথাতে সে কথা চলবে, ও কিন্তু ওর খেয়ালেই চলে। এটা তোমরা দেখেছো, যদি কৃষাণুকে বলা হয় এটা না, ও কিন্তু সেটাই বলবো যেটা মনে হবে। কিন্তু না, দালালের এই আমার মাসির মেয়েটার শুধু নজর কৃষাণুর দিকে। কেন বলো তো? অ্যাকচুয়ালি কৃষাণুর এই আদো আদো কথাতে না মানুষের মন কেড়ে নেয়। এই কৃষাণুর আদো আদো কথাতে মন কেড়ে নিলে, কৃষাণুর কথাতে যদি কেউ এসি দিয়ে ফেলে, যা কি হবে? হ্যাঁ, এই জন্যে ছেলেটাকে নাকি শিখিয়ে দিচ্ছে। হ্যাঁ, তোর মনে কত হিংসা বল। ও একটা ছেলে ওর মতন করে, তুই জানিস ও কত কি বলে, কিন্তু কোনো সময় আমাদেরকে কেউ কিছু বলে আমরা সবাই না, খবরদার না। কৃষাণুকে কি হারে মানুষ জিনিস দিতে চায় তুই জানিস? জানিস না, তুই ভাবতে পারবি না, ভাবতে পারবি না ওকে কিভাবে মানুষ জিনিস দিতে চায় আর ও সেই জিনিসগুলোকে কিভাবে অ্যাভয়েড করে, ভাবতে পারবি না।
তুই তো যদি তার সিকি কোনাও পাস, তুই তো মাথা খারাপ হয়ে যাবে তোর, তুই তো পাগলাই যাবি, পুরো পাগলাই যাবি রে। হ্যাঁ, ওকে কৃষাণুর একটা আওয়াজ, একটা ভালোবাসার, একটা কারোর নাম, একটা কোনো শব্দ যদি কারোর জন্য বের করে বা কিছু কোনো সময় ও যদি একবার একটা জিনিস খেতে চায়, তার জন্য প্রত্যেকটা মানুষ ঝাঁপিয়ে পড়ে। কীভাবে কৃষাণুর জন্য সবাই লাফাচ্ছে, কীভাবে মানুষ কৃষাণুর জন্যে একটু কিছু করার জন্য ছটফট করছে, একটু কিছু যে আমরা তোমার পাশে থাকতে চাই, আমরা তোমাদের এই লড়াইয়ে একসাথে চলতে চাই, প্লিজ সন্দীপ প্লিজ আমরা কৃষাণুর জন্য কিছু একটা করতে চাই, কীভাবে মানুষ বলে। কিন্তু আমরা না, সেটাকে কখনোই ওই জিনিসটাকে আমরা সামনে আনতেই চাই না। প্রত্যেকটা মানুষ মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ভর্তি করে দিচ্ছে, কিন্তু না, এইগুলো সবার কাছে বলার নয়। তুই তো পাগল হয়ে যাবি যদি সন্দীপ কোনোদিন মানে সত্যি সেরকম প্রবলেম পড়ে, একবার একটা কিউআর কোড বা একবার গুগল পিনের বা গুগল পে বা ফোনপের ইয়ে দেয়, সন্দীপ নিজেও জানে না সন্দীপ কত টাকা ওর ভেতর থেকে কালেক্ট করতে পারবে, সন্দীপ নিজেও জানে না। কারণ আমি জানি সন্দীপকে কিভাবে মানুষ ভালোবাসে, কারণ সন্দীপ হাফ মানুষের অ্যান্সার দেয় না, আমি কিন্তু প্রত্যেকটা মানুষের অ্যান্সার দিই। প্রত্যেকটা মানুষ সন্দীপের জন্য কাঁদে, কৃষাণুর জন্যে কাঁদে, আর প্রত্যেকটা মানুষ ওই মহিলাটাকে গালাগালি দেয়। শুধু কারণটা কি জানিস? শুধু একটা ছোট্ট দুধের শিশুকে ফেলে রেখে সে প্রেমিকের হাত ধরেছে। যেই সময় শিশুটার পাশে মায়ের দরকার ছিল সেই সময় শিশুটাকে আগলে রেখেছে এই বুড়ির ঠাম্মি, এই দাদু আর এই বাবা। ঘুম থেকে উঠে ও যার নাম করতো তার কোলেই ও উঠতো। ও সত্যি সোনার চামচ মুখে করে জন্মেছে কৃষাণু। বলে না তুই কি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিস? তবে কৃষাণুর ক্ষেত্রে দেখলাম হ্যাঁ সত্যি কৃষাণু সোনার চামচই মুখে নিয়ে জন্মেছে। কৃষাণু যদি, আমি কিন্তু প্রথম দিকে দেখতাম আর ভাবতাম কি বাবা এই বাচ্চাটাকে এত আহ্লাদ দেয় বা এত ইয়ে করে, কিন্তু হ্যাঁ ধীরে ধীরে দেখেছি সত্যি কৃষাণুর মধ্যে এমন কি জানি ভগবান ওর মধ্যে কি জাদু আছে। বলে কি জাদু দিলি হোদা কি খোলা সিম সিম নাকি হুয়া সিম সিম একটা গান আছে না, তো এইরকম ব্যাপার। কৃষাণুকে ভীষণ ভালোবাসে এই ভিউয়ার্সগুলো, কারণ প্রেগনেন্ট থেকে এই একদিনের ওর মায়ের পেটে আসা থেকে আজ পর্যন্ত কৃষাণুকে প্রত্যেকটা মানুষ এই সোশ্যাল প্ল্যাটফর্মে তিলে তিলে বড় হতে দেখলো। তিলে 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 কৃষাণুকে দেখার জন্য প্রত্যেকটা মানুষ ছটপটায়, কৃষাণুকে একটু আদর করার জন্য, কৃষাণুকে একটু জড়িয়ে ধরার জন্য, কৃষাণুকে একটু বুকে ইয়ে করার জন্য, ওকে ওর মায়ের স্নেহ ভালোবাসা দেওয়ার জন্যে। একটা ফোন চলে এসেছিলো তো নিচে আসতে হলো। তো কৃষাণুকে সত্যি মানুষ শুধু কেন বলতো, কৃষাণুর প্রতি ভালোবাসাটা অনেক তো বাচ্চা আছে, তবুও কৃষাণুকে কেন ভালোবাসে? এই যে কৃষাণুকে ভালোবাসার একটা কারণ, শোন দেখা ল আমার মাসির মেয়ে তোকে বলছি, এই যে কৃষাণুকে ভালোবাসার মেন কারণ, এই যে তোকে কিছু ভিউয়ার্স তোকে কিন্তু ভীষণ ভালোবাসে, তোর প্রতি যে তুই অছেদ্দা করিস, ভুলভাল ভিডিও করিস, তুই মানুষ সঠিক খবর দিস না, তবুও তুই উল্টোপাল্টা ভিডিও করিস, মানুষকে যা নয় তাই বলিস, আঘাত দিয়ে কথা বলিস, তারা কিন্তু ধার্মিক। তারা কিন্তু, আমি জানি তোর ঘরের ভিউয়ার্সদের ভেতরে একটা কিছুটা হলেও কিছু মানুষের আছে, কালচার আছে। সেই মানুষগুলো তোকে ভালোবাসে একটাই কারণ, তোর একটা খামতি জায়গা আছে, তোর একটা ফাঁকা জায়গা আছে। সেই ফাঁকা জায়গাটার জন্যে ভাবে যদি আমি ভিডিওটা দেখি, যদি ভিউজটা হয়, আর সেই পয়সাটা দিয়ে যদিও একটু চিকিৎসা করে, বা যদি ওর একটু সচ্ছলভাবে সংসার চলে, কারণ তোর বর অকম্মা, মানে কম্ম করে, ওই ওর যেটুকু যোগ্যতা, ওর যেটুকু ক্ষমতা, কোথায় মাস্টারমশাইয়ের ছেলে একটা ভালো জব করবে নাকি বোধহয় উনিও ফাঁকি মেরেছে পড়াশোনায়, তো সেই হিসেবে সেইভাবে নিজেকে ইয়ে করতে পারেনি, লোকের দোকানে শপিং মল টল ওইগুলোকে ওখানে দাঁড়িয়ে যাই হোক যেটাই করে, মাস গেলে তুই বলিস 8-10 হাজার টাকা বেতন পায়। তাই আমার তো মনে হয় সরকারি চাকরি করে যখন তোর শ্বশুরের মাস্টারমশাই ছিলেন, তাহলে তার তো কিছু টাকা পয়সা ছিল, একটা ব্যবসা করতে পারতো। কিন্তু ওনাকে দেখে যেটুকু মনে হয় তোর শ্বশুর ওনার প্রতি ভরসা করেনি, কারণ ওনার অত বুদ্ধি নেই, ব্যবসাদার হতে গেলেও তীক্ষ্ণ বুদ্ধি লাগে। এই রিতম, মানে এই প্রীতম কি দুনিয়ার রিতম বিভৎস বুদ্ধি, ও যে কি চিটকে পড়া ছোকরার কি যে মোটা মোটা বুদ্ধি ভাবতে পারবি না। তোর মতো মেয়েকে হাটে বাজারেও বেচে দিয়ে আসবে, কিনে নিয়ে আসবে। তাই ওর চ্যাপ্টার নিয়ে তোকে ভাবতে হবে না ওর বাড়িতে কেন তুলে দিয়ে এসেছে, কারণ তুই জানিস না বিষয়গুলো, তুই সেই জন্য অত তুই ওর ভেতরে মাথা ঘামাস না। জোর করে সংসার হয় কি হয় না, কিছুই হয় না জোর করে, সেটা তো তুই জানিস। কিন্তু এই মন্দিরা কিন্তু ওর স্বামীর সাথেই সংসার করছে, জোর করে কিছুই হচ্ছে কি হচ্ছে না। দেখ, এই স্বামীকে ছেড়ে কিন্তু প্রেমিকের কাছে চলে গেছিলো, আবার সেই প্রেমিক লাথি মেরেছে। দেখ এখন জোর করে এই স্বামীর সাথে সুখের সংসার হচ্ছে কি হচ্ছে না, জোর করে কিছুই হয় না, সব হয়, চেষ্টা করতে হয়, জোর করে না। এদিকে চেষ্টা রিমিও করবে, ওইদিকে চেষ্টা রিমির হাজব্যান্ডও করবে। যখন মালটু দিতে লাগবে না, তখন দেখবে অ্যাডজাস্ট ঠিক করে নিয়েছে। তো ওদেরটা না ভেবে এখন আমাদেরটা ভাবি। এই তোকে মানুষগুলো ভালোবাসে এই কারণে, কারণ তোর একটা খালি জায়গা আছে, তোর হাজব্যান্ডটা বোকা শোকা, সেরকম উপার্জন করতে পারে না, তাই তোর প্রতি কিছু ভিউয়ার্সের সফট কর্নার আছে। তোর জায়গায় যদি অন্য কোনো সাধারণ মানুষ যদি এইরকম ভুলভাল করতো বা এইরকম তোর মতন ভিউয়ার্সদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, তোকে কবে ছেড়ে চলে যেত তারা, সবাই ছেড়ে চলে যেত। কিন্তু তোর প্রতি একটা মায়ার বাঁধনে বেঁধে তোর ওই ভুলভাল ভিডিও, অসভ্য হিংস্রতাও কিন্তু মানুষ দেখে। এবার কৃষাণু ঠিক সেম, কৃষাণুর এই যে ফুলের মতো শিশু, ফুল, একটা ফুলের মতো শিশুর মা কি করে পারলো ওকে ফেলে রেখে এক তার প্রেমিক অখাদ্য দেখতে, একেবারে ড্রেন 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 তুই বলেছিলি, ওই ড্রেনের কাছে কি করে গেল? এইটা যখন দেখে, এটা যখন ওরা ভাবে না, কৃষাণুর প্রতি ভালোবাসাটা 3 গুণ 4 গুণ 5 গুণ বেড়ে যায়। তারপরে হচ্ছে কৃষাণু ওর খেয়ালে চলে, ও ওর মতন করে চলে। আর এখনকার তুই জানিস না, কৃষাণু তো আরও সুন্দর কথা বলবে, বলে না দামাল সামাল সামাল। স্কুল থেকে এসে বাড়ি না ঢুকে পাড়ায় চলে গেছে। কি ডাকছে? উত্তম, উত্তমের ছেলে, উত্তম ওর বাবার নাম, ও উত্তমের ছেলে। এটা অর্কও করতো। অর্ককে আমার পাশে এক জামাইবাবু ছিল, সে ডাকতো, ছিলেন সে যে বললাম না বড়দি দেখিয়েছিলাম, তোমরা আমার পুরোনো ভিউয়ার্স হলে দেখবে। ওই দিদির হাজব্যান্ড অসুস্থ ছিল, সেই হাজব্যান্ড অর্ককে ডাকতো, এই শুভ, এই শুভ। তখন অর্ক বলতো, এই আমি শুভ নয়, আমি শুভর ছেলে, আমার নাম অর্ক। তো এইটা আমার ওর কথাটা শুনে মনে পড়ছে উত্তম। আর হচ্ছে মানে এরকম আরেকটা ডাক, মানে যেমন মাসি, আমরা তো ধরো আমাদের বাড়িতে কাজ করলে কোনো বয়স্ক মানুষকে আমরা মাসি ডাকি, আমরা মাসি ডাকি বলে মাম্পি অর্কও তাকে মাসি ডাকতো। তখন বলছে এই তোর মায়েরও মাসি তোরও মাসি। তা এগুলো হয়। উত্তম যেহেতু ওর বাবার নাম, ও উত্তম, উত্তম, উত্তমের ছেলে, উত্তমের ছেলে। তাই এই যে মজা, এগুলো ভালো লাগছে। আরও টট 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 করে যখন কথা বলবে না, বলে না কলি ফোটে। এই যে ছোটোবেলায় এই দামাল বাচ্চার কথা, এই কোকিলের কথা শুনতে মানুষ যেমন ভালোবাসে, তেমনি দেখবি যতই কুৎসিত দেখতে হোক, যৌবনে দ্বার কাকো সুন্দর, কথায় আছে না, যৌবন একটা এলে সে যতই কুৎসিত মেয়েই হোক তাকে দেখতে তার একটা রূপ আলাদা ফুটে উঠবে। তেমনি এই কলি যখন মুখ থেকে অনবরত টিয়া পাখির মতো বোল ফোটে, তখন মনে হয় ওর কথাগুলো শুনতেই থাকি, শুনতেই থাকি। কিন্তু তোর মতন এইরকম পাপিষ্ঠ, এইরকম নির্দয়, এরকম কঠিন, এরকম অপদার্থ মানুষ খুব কম হয় যারা এই ফুলের মতো শিশুকে ভালোবাসে না। তুই শিশুটার মুখের কথাগুলোই তোর ইন্টারেস্ট ছিল না, তোর ইন্টারেস্ট ও এসির কথা বলছে, তার মানে এই কেউ এসি গিফট করে দেবে না তো, এই দেখেছো যা ফোন দিবে ছেলে এসির কথা বলে ফেললো, এ রাম কৃষাণুকে তো এই তো কাল পরশু ওর মা নিয়ে চলে যাবে, এর ভেতরে যদি এসির কথা শুনে কেউ যদি ওকে এসি গিফট করে দেয় তাহলে ওর তো আরও একটা ঘরে এসি লেগে গেল, হায় রে বাজ তোর মাথায় ভেঙে পড়লো, বাজ তোর মাথায় ঘাড়াম করে ভেঙে পড়লো, হায় রে কি কথা, এ কি কাজ, এ কি অবস্থা হলো, কে দিয়ে দেবে গো, কে দিয়ে দেবে, এই কে শুনেছো, কে শুনে ফেলেছো গো এসির কথাটা? আমরা কেউ বিশ্বাস করো এই বিষয়টা কানেও নিইনি, এই বিষয়টাকে মন দিয়ে শুনিনি, আমরা এই কথাগুলোকে মন দিয়ে শুনিনি, কারণ ও তো কিছু না কিছু বলতেই থাকে, বলতেই থাকে, কিন্তু তুই শুনেছিস চোরের মন বোচকার দিকে। তুই একটু হিংসুটে লোভী, তাই ঠিক শুনেছিস ওর কথার এসিটা। ও কত সময় ভুল ভাল কথা বলে, কত সময় ঠিক কথা বলবে, কত এক সময় বলে বদ্দাদা মারলো, ও বদ্দাদাকে তাকে মেরে এসে বলবে বদ্দাদা মারলো, তখন এই তুমি বদ্দাদাকে মারলে না বদ্দাদা তোমায় মারলো, তখন বলে আমি মেরেছি। তাহলে ও যা বলে ঠিক বলে? হ্যাঁ, তোর তো সত্যিকারে যে বলতে ইচ্ছা করে না, দেখ মুখটা বেঁধে গেল তো। বিশ্বাস করো, ওর যেটা খামতির জায়গায় সেটা বলতে ইচ্ছা করে না। ও যেভাবে মানুষকে আঘাত দেয়, এই যে গীতাদির হাজব্যান্ড মারা গেছে, এই যে একটা মানুষ, আজকে একটা মানুষ যদি মারা যায় তার উপরে কি কারোর হাত থাকে? কারোর হাত থাকে না। আয়ু বলে না, জন্ম মৃত্যু বিয়ে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তার জন্ম কবে হবে সেটাও কেউ জানে না, মৃত্যু কবে হবে সেটাও কেউ জানে না, আবার বিয়ে কখন কার সাথে কিভাবে হবে সেটাও কেউ জানে না। এগুলো ভগবানের মার, এগুলোর হাতে কারোর হাত নেই। আজকে তোকে যে তোর যে খামতি জায়গাটা, এটা তোর কোনো দোষ নেই এখানে, না তোর না তোর হাজব্যান্ডের, এখানটা ভগবানের মার। কথাই আছে, ভগবানের মার কেওড়াতলার পার। ভগবান যদি কাউকে বাঁচিয়ে রাখবো বলে কেউ মারতে পারবে না, আর ভগবান যদি কাউকে মারবো বলে কারোর কাউকে বাঁচিয়ে রাখার ক্ষমতা নেই। আমরা কেন তোর দুর্বল জায়গাটা বলবো? এই যে কৃষাণু, দেখ তুই ঘুরে ঘুরে কৃষাণুর দুর্বলতার জায়গাটায় তুই সন্দীপকে আঘাত করলি। কারণ কৃষাণু হলো এখন টিয়া পাখি, ও টিয়া পাখি মানে টিয়া পাখির মতো ও টিকটিক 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 করে কত কি বলবে। আর এটাই বোঝাতে গেলে তখন তোকে তোর খামতি জায়গাটা মনে করিয়ে দিতে হয়। তোর ঘরেও যদি একটা এরকম সন্তান থাকতো তুই বুঝতিস যে বাচ্চাদের কথাতে কারোর কন্ট্রোল থাকে না, ওরা ওদের মতন, ওদের খেয়ালে ওদের মতো চলে। এই যে রন, ইপসিতার ছেলে, ও কিন্তু শিবভক্ত। ওকে শুধু একটা শিব ঠাকুরের কোনো গান বলেও সে কিন্তু গানটা নিজে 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 পুরো গেয়ে শুনিয়ে দেবে। আমি একদিন ওদের বাড়ি গেছি, ও একদিন আমায় দেখেছে, আমাকে আমার সঙ্গে কত রকমভাবে ভাব করেছে তুই ভাবতে পারবি না। কারণ ও নিশ্চয়ই আমার ভেতরে সেই ফিলটা পেয়েছে। ও আমার হাতে হাত দিয়ে এরকম করে ডেকে ও আমাকে ওর শিব ঠাকুরের গানগুলো জানে, সেগুলো ও আমায় শোনাবে এবং আমাকে শুনতে বারবার রিকোয়েস্ট করছে তুমি গানগুলো শোনো, আর আমি মন দিয়ে শুনছি। সেই কারণে কিন্তু আরও গানগুলো আমাকে শোনাচ্ছে। এত সুন্দর। তুই এগুলো, তুই পৃথিবীর শ্রেষ্ঠ শান্তির থেকে বঞ্চিত আছিস। শ্রেষ্ঠ শান্তি, শ্রেষ্ঠ আনন্দ, শ্রেষ্ঠ অনুভূতি, শ্রেষ্ঠ মানে কি বলবো স্পর্শ, এগুলো থেকে তুই বঞ্চিত আছিস। তুই কেন একটা ফুলের মতো শিশুর দিকে এরকম কুদৃষ্টি this? This না। তুই কৃষাণুকে ছেড়ে দিয়ে কথা বল না। তুই কৃষাণুর কথাগুলো শুনলি, ভালো খুঁজে বের কর। ওর ভেতরে তুই এসিটাই শুনলি। আমি বলতে চাই না, মানুষ পাগলের মতো কৃষাণুকে ভালোবাসে, পাগলের মতো মানুষ কৃষাণুর জন্যে তার জানটুকু দিতে রাজি থাকে। কিন্তু তুই কি করিস? ইস, খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। কারণ এগুলো হচ্ছে মানুষের নীতি, মানুষের নীতি, মানুষের রীতিনীতি। যে তুই তোর অনুভূতি তুই মানুষের সামনে তোর কুৎসিত চেহারাটা মানুষের সামনে ফুটিয়ে তুলবি, না তোর ভালো রূপটা ফুটিয়ে তুলবি?
আজকে একটা ডাইনি মা, সে তার ফুলের মতো শিশুকে ফেলে রেখে গিয়ে প্রেম সাগরে ডুব দিয়েছে। তুই তার সাপোর্ট হয়ে যখন গাস, তুই তার হয়ে যখন ভিডিও করছিস, আর যে বাবাটা আগলে রাখলো তাকে লোভী বলছিস, তোর বিচার ব্যবস্থাটা কত নিম্ন তাহলে তুই ভাব। ভাব সত্যিকারে বলতো, এই 8 মাসের মধ্যে তুই কতবার এই বাচ্চাটার পেছনে লেগেছিস, কতবার এই বাচ্চার বাবাটার পেছনে লেগেছিস, আর মাটাকে নোংরামি করতে উৎসাহ করেছিস। তুই ভাব, এই বাচ্চার বাবাটাই কিন্তু আগলে রেখেছে এই বাচ্চাটাকে, একবারও ভাবিস না। এই বাচ্চাটাকে কি করে সুন্দর ভবিষ্যৎ দেবে সেই চিন্তা করছে এই বাবাটা, সেটা একবার ভাবিস না। বিশ্বাস করবে না, থাক আমি বলতে চাই না। সন্দীপ প্রত্যেকটা মুহূর্ত ছেলেটার জন্য কাতরায়, প্রত্যেকটা মুহূর্ত ছেলেটার জন্য সন্দীপ কাতরায়, ছেলেটার জন্য ওর প্রাণটুকু দিতে রাজি আছে। আমি তো কথা বলি, আমি কি কথা বলি না, আমি বুঝি না। ছেলেটার জন্য ছেলেটার ঠাকমা দাদু অল টাইম কাঁদে। তোমরা যেমন চিন্তা করো ওই দুধের শিশুটার জন্য চিন্তা, ততটাই ওর দাদু ঠাকুরদা ওর ঠাম্মি করে, কন্টিনিউ চিন্তা করে যে এইরকম কোলে পিঠে করে মানুষ করছে, এইভাবে আমাদের কোলটা জুড়ে যেন সে থাকে, আমাদের বুকটা জুড়ে যেন আনন্দ করে। সারাটা দিন ওই বুড়ো মানুষটা কি পরিশ্রম করার পরও বলছে সীমা আমি সব ক্লান্তই ভুলে যাই যখন ও আমাকে জড়িয়ে ধরে, ঠাম্মি ঠাম্মি বলে, আমার ঘাম মুছিয়ে দেয়, ও যখন আমার সাথে খুনসুটি করে, মোবাইল নিয়ে টানাটানি করে, ও আমাকে জড়িয়ে ধরে ঘুমায় রাতে। ওর মায়া ভরা মুখটা দেখে চোখ থেকে শুধু জল বেরোতেই থাকে। ওকে নিয়ে তিনটে প্রাণী অল টাইম ব্যস্ত। ওকে কি খাওয়াবে, ওকে কি করে স্কুলে নিয়ে যাবে, ও স্কুলে কি কি করছে দেখেছো? রবীন্দ্র জয়ন্তী কি সুন্দর, এবং দাদু ঠাকুরদা পাশ থেকে শিখিয়ে দিচ্ছে প্রণাম করো, এগুলোই তো শেখায়। এইগুলোকে দেখিস না, এইগুলো অনুভব করিস না যে সত্যি তো একটা দুধের শিশুকে কি করে তার তিনটে প্রাণী মিলে আগলে রেখেছে। তুই এর ভেতরে খুঁজিস ওই তিনটে মানুষের প্রপ হচ্ছে ওই বাচ্চাটা। দেখ সন্দীপকে যখনই আমাদের দিদিভাই বারণ করে দিয়েছিল এবং কোর্টের মানে ইয়ে ছিল, কিছুদিনের রেস্ট্রিকশন ছিল যে ওকে দেখানো যাবে না, সন্দীপ কিন্তু দেখায়নি। সন্দীপের কি ভিডিও চলেনি? বিশ্বাস করবা না, আমি জানি না তোমরা আমার কথাগুলো সত্যি ভাবছো কি না, তোমরা আমার কথাগুলো কতটা সত্যি ভেবেছো এটা কমেন্ট বক্সে লিখো। আমি ফিল করি, ফিল করেছি, সেটাই বলেছি। আমার কাছে হাউমাউ করে কেঁদেছে, আমার কাছে ওর ঠাকুরদা মানে কাকাবাবু এবং কাকিমণি হাউমাউ করে কেঁদেছে এবং শুধু বলেছে সীমা কিচ্ছু চাই না আমাদের, কিচ্ছু চাই না, শুধু আমাদের এই নাতিটুকুই বুকে নিয়ে বেঁচে থাকতে চাই। আর কদিন আছি, আর কটা দিন থাকবো। চিন্তায় চিন্তায় সুগার হয়ে গেছে, চিন্তায় চিন্তায় মানুষগুলো রোগে জর্জরিত হয়ে যাচ্ছে। বাড়িটাকে না কমপ্লিট করলেও মান সম্মান জড়িয়েছিল।
তোমাদেরকে ভাষায় প্রকাশ করাতে পারবো না, পারবো না ভাষায় প্রকাশ করাতে। কৃষাণুর জন্য কৃষাণুর পিসিরা আছে। কৃষাণুকে ভালোবাসার মানুষের সংখ্যা এমন, কৃষাণুর ওইভাবে বলতে হবে না যে কৃষাণু বলেছে বলে এসি পাঠিয়ে দেবে, তা নয়। তুই কৃষাণুকে মানুষের ভালোবাসার ইয়েই বুঝিস না। তোর ভালোবাসা মানে গিফট দেয়া নেয়া, গিফট দেয়া নেয়া ছাড়াও অন্তর থেকে ভালোবাসা যায়, সেগুলো তোর বোঝার ক্ষমতা নাই। কারণ তুই না কাউকে ভালোবেসেছিস, না কোনোদিন কারোর ভালোবাসা সেভাবে পেয়েছিস। বাপের বাড়ির লোকেরাও তোকে ভালোবাসে না, তুইও তাদেরকে ভালোবাসিস না। দেখ তোর বোন একটা ফোন কিনেছে, তোকে বলারও প্রয়োজন মনে করেনি। তোদের মধ্যে ভালোবাসা বা সেই বন্ডিংটা থাকলে নিশ্চয়ই বলতো। সন্দীপ কিন্তু ওই গাড়িটা কিনবে কবে সেটা কিন্তু আমাকে একটা ছবি পাঠিয়েছিল, একবার হলেও জানিয়েছিল যে সীমাদি এই গাড়িটা কিনছি, একটা হঠাৎ করে এমন একটা সুযোগ পেয়েছি, দেখো গাড়িটা তোমার কেমন লাগে। আজকে বললাম, এটাকে আমি কোনোদিন কন্টেন্ট করিনি। ও জিজ্ঞেস করেছে সে দিদি হিসেবে, তখন আমি বলছিলাম তুই বুলেট তো আমার মানে বুলেটের কথা বলেছিলাম আমি, মানে আগে একটা ভিডিও বলেছি। তখন বলছে কি না আমার এই গাড়িটা আমার স্টান্ট করার খুব ইচ্ছা। আমি বাহ খুব ভালো। অথচ তোর নিজের বোন ফোন কিনে নিচ্ছে, কই তোকে বলেনি, তুই গিয়ে দেখছিস তারা ইএমআই, মানে তোকে কেউ প্রাধান্য দেয় না। তোকে কেন এত অপছন্দ করে? তুই সম্পর্কগুলো কেন ধরে রাখতে পারিস না? তোর ভেড়া বর বলে তোর ক্যামেরায় আসে, বাদবাকি আর তোর কোনো ইয়ে নেই। চলো এতটুকুই রাখলাম, মনে হলো এইটুকু তোমাদের জানাই, কারণ কৃষাণুর সম্বন্ধে অ্যাকচুয়ালি ওর ধারণা ভীষণ কম, সেই কারণে আমি তোমাদেরকে বললাম। আর কৃষাণুকে তোমরা কতটা ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও, সত্যি তোমরা কি কৃষাণুকে কতটা ভালোবাসো। চলো টাটা।